বোঝো কাণ্ড, এখন তো দেখছি চপলাই বাড়ির মালকিন হয়ে উঠেছে।
আহ মহুয়া, সত্যিই তো চপলার রাতের রান্নার চাপ আছে, তুমি একটু যাও না রান্নাঘরে। আরে বাবা, আশিসের একটু চপ খাওয়ার ইচ্ছা হয়েছে, তুমি যাও গিয়ে করো না।
এমা না না, আশিস তো বোধহয় এমনিই বলেছে, এই সময় তেলে ভাজা খেলে ডিনার করতে পারবে না, দরকার নেই।
আহা ছোট বৌদি, এরকম বলছেন কেন? রাতে না হয় ছোটদা একটু অল্প খাবেন, আর শুধু তো ছোটদা খাবে বলেননি, আমিও তো বলছি খাবো। এই তিতলি, বলছি তুমি মায়ের সঙ্গে যাও না, একটু হাতে হাত লাগিয়ে তাড়াতাড়ি আলুর চপ আর বেগুনি ভেজে ফেলো, কতক্ষণ আর সময় লাগবে?
রক্ষে করো বাবা আমায়, আমার মাথাটা সেই বিকেল থেকে টিপটিপ করছে, একদম ভাল লাগছে না গো।
আমার হাতে জানিস তো তিতলি কি ব্যথা না, মানে কি বলবো, ভীষণ ব্যথা করছে।
বাবা, ব্যথা বেদনা সব একসঙ্গে শুরু হয় তোমাদের?
বড় ঠাম্মি, তুমি যদি আমাকে পারমিশন দাও আমি চট করে ভেজে আনতে পারি, দশ মিনিটও লাগবে না, তুমি শুধু বলো।
দশ মিনিট কেন, তুমি কুড়ি মিনিট নাও না বলছি। তার বদলে শোনো না, একটু আলুর চপ, একটু মুচমুচে করে বেগুনি, ফুলুরিও যদি তার সাথে হয়ে যায় বিষয়টা গ্র্যান্ড হয়। ছোটকা বললো।
বাবা দাদা ভাই, অমনি না, যেই বৌমনি রাজি হলো অমনি ওর লিস্ট বেড়ে গেল।
দরকার হলে আমি যাচ্ছি, আমি হেল্প করে দিচ্ছি তোমাকে, চলো না।
প্লিজ থাক বাবা, এই সবে মাত্র তুমি হাসপাতাল থেকে বাড়ি ফিরেছো সুস্থ হয়ে, আর পাকামি করতে হবে না তোমাকে, যা করার আমি নিজেই করতে পারবো।
এই সবাই এক জায়গায় রয়েছো, ভালোই হয়েছে। আমি সবার জন্য ফিশ ফ্রাই আর চিকেন কাটলেট নিয়ে এসেছি, চায়ের সঙ্গে খেয়ে নিও।
আপনি আমাকে দিন, আপনি বসুন, আমি চা নিয়ে আসছি।
এসো বসো। আরে কি ব্যাপার বলো তো মামা? না মানে আগে দেখতাম যে ছোটবেলায় তুমি যখনই অফিস থেকে ফিরতে তখনই হাতে করে কিছু না কিছু নিয়ে আসতে, কিন্তু মাঝখানে কুড়ি বাইশ বছর তুমি এসব কিচ্ছু আনোনি। আজ হঠাৎ কি এমন ঘটলো?
আজকে আমার বুকের ওপর থেকে একটা ভারী পাথর নেমে গেছে, ভীষণ ভীষণ হালকা বোধ করছি আর খুব আনন্দও হচ্ছে। সেই জন্য ভাবলাম যে বাড়ির জন্য কিছু খাবার নিয়ে যাই।
কেন রে খোকা, আজ আবার বিশেষ কি ঘটলো শুনি?
না, সেরকম কিছু ঘটেনি, তবে আমি একটা বড় সিদ্ধান্ত নিয়েছি।
এই যে ইভানের দুর্ঘটনা হলো, তাতে আমার নিজেকে দোষী বলে মনে হচ্ছিল যে আমি ওকে উত্তরাধিকারী ঘোষণা করলাম, তারপরে ওর অ্যাক্সিডেন্টটা হলো। তাই আমি ডিসাইড করেছি যে উকিলবাবুকে ডেকে সৃজার ইভানের মধ্যে আমার সমস্ত সম্পত্তি আমি সমানভাবে ভাগ করে দেবো। তো কোর্ট আমার কাছে প্রমাণ চাইবে যে ইভান ওমের ছেলে কিনা, আর সেই প্রমাণ আমার হাতে এসে গেছে।